10 টাকা হলো।
30 টাকায়।
হতে পারে।
এখানে 60 টাকা, এখানে 50 টাকা।
110 হবে তো, 100 টাকা নিচ্ছি।
ঠিক জায়গায় ঘা মেরে দিচ্ছি।
এই তো দাদা 10 টাকা জলের বোতল সবাইকে খাওয়াবে। চলো 500 টাকা বার করো।
না, কোনো জায়গায় কত গ্যাস হলে আমার দোকানে চলে যাবে, আমি ঠিক খেয়ে দেবো।
না, আমি বলে দিচ্ছি দাঁড়িয়ে বার করাবে কিন্তু। না না, এইগুলো কিন্তু ঠিক না।
আমি গ্যাসের ট্যাবলেট ফ্রি সবাই।
তুমি কিন্তু এই যে বলে তুমি কিন্তু এই যে বলে জলের বোতল দিচ্ছ।
এ ভাই, এই এই এইটা আর কি মারার জায়গা না, ভালো করে দাঁড়ালে দাঁড়া, নাহলে এখান থেকে যা।
এই তো দাঁড়িয়ে আর কি মাসে তখন থেকে।
দাদা আমি কিছু বলছি না, আমি চুপ করে দাঁড়িয়েছি।
ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
আপনার খদ্দের
এটা কি তুই মজা কি এত লোকের মধ্যে তুই
তখন
দাদা
মজা?
লাইনে যাচ্ছে না, এগুলো কিন্তু ঠিক না, দোকানের সামনে দাঁড়িয়ে আর কি মারা।
ইয়ার কি মারছি না,
তোর পছন্দ
কথাও বলতে দেবো না রাজুদা।
তো বারবার গ্যাসের ট্যাবলেট গ্যাসের ট্যাবলেট কেন করছে এগুলো?
কি বলবো, ও বলতে চাইছে।
তিনটে পরোটা জোড়া ডিম। সকালবেলা পরিষ্কার হয়নি।
অবশ্য স্নান করে নি, ঠিক আছে।
দাদা এটা খাবার জায়গা, আমি বারবার বলছি কিন্তু
এই তো এসব করো না কিন্তু।
এটা কিন্তু খাওয়ার জায়গা।
দাদা আমার কথাটাই শুনতে পাচ্ছ, ওর কথা শুনতে পাচ্ছ না?
রাজুদা আগে লাগিয়ে দিচ্ছে।
দাদা ওসব করো না। আর তুমি তো এইসব ধরনের না।
না, ও ভালো ছেলে।
আরে তখন থেকে কন্টিনিউয়াস বকে যাচ্ছে, তোমার জন্য তো খারাপ হচ্ছে।
না না, তুমি ভালো ছেলে, আমি জানি।
তাহলে বকছো কেন?
আমি ইউটিউবে ভিডিও বানাই,
তিনটে পরোটা জোড়া ডিম কত তাহলে?
ওসব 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 যারা
দাদা তিনটে পরোটা জোড়া ডিম কত?
50 টাকা, ওসব যারা অ্যালাউ করে, ওসব যারা পছন্দ করে তাদের কাছে যাবে।
না না ভাঙিয়ে দাও।
আমি ওসব পছন্দ করিও না, আর আমার কাছে ওইসব করবেও না।
এই 500 টাকা হবে তো?
ভালো লাগলে এখানে থাকো, সব পাবে, আনন্দ ফুর্তি।
আরে সেলফি হবে?
তো হবে না, এটা কোনো কথা? এটাই তো চাই আমি।
তাহলে গোডাউনে গিয়ে কি করবে?
খাবে আবার কি করবে, ওর মধ্যে নাচবে নাকি?
আর নাই।
এই দাদা ভাই, দাদা ভাই, আঙ্কেল, এক্সকিউজ মি, টাকাটা নিয়ে ভেতরে যাও।
ও দাদা, ও দাদা, পেছনে যাও না দয়া করে।
দাদা এইখানে এইভাবে দাঁড়াবে না। এই যে
দাদা জ্যাম করেছে।
দুটো তিনটে
দিদি ভাই, তুমি একটা সাইডে চলে গেলে।
জয় বললাম, একজনকে দিচ্ছে।
আরে ওখানে রেখে তুলে দাও।
এক জায়গাতে দুটো তো এক জায়গায় তিনটে দিও, একটা ডিম দিও, তিনটে দেবে।
তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম।
হ্যাঁ,
এখানে আছে।
দাও, আস্তে আস্তে মারো, সব মারো। এই যে তিনটে পরোটা একটা ডিম, আর এক জায়গায়
দুটো ডিম হবে না।
রাজুদা পরোটার রং আজকে এরকম কেন?
বলতে পারবো না।
বানাচ্ছে না রাজুদা?
হ্যাঁ, বানানো কি তা কি পাহাড় থেকে নিয়ে আসছি নাকি?
তুমি বানাওনি আজকে?
বানাচ্ছি না। এটা একটা প্রশ্ন করো, তার কোনো মানে হয় না।
ছটা পরোটা দুটো ডিম।
না পাহাড় পর্বত দেখে কি মনে হচ্ছে পাহাড় পর্বত থেকে তুলে নিয়ে এসছি? রং এমন কেন, এদিক ওদিক কেন? বানাতে গেলে না আমাদের রস বেরিয়ে যায়। আর তুমি এসে একটা ক্যামেরা মারলেই মানে তুমি সেরা হয়ে গেলে।
ছটা পরোটা দুটো ডিম দাও।
ওসব বাদ দাও, যেটা তোমার করার ফুটবলার হিসাবে যেটুকু প্রয়োজন অন্তত সেটুকু করো, নাহলে তুমি ওই জায়গা থেকে চলে যাবে।
রাজুদা পেঁয়াজ দাও,
তুমি এসছো বলে যে আমার বিশাল কিছু হয়েছে ওইসব না।
ভুলে যাচ্ছ।
14 বছর ধরে ব্যবসাটা করে, এর আগে কি ভিক্ষা করে খেতাম নাকি?
হ্যাঁ রাজুদা ইয়ার কি মারছে, আমি কি বলছো তুমি এসব?
এর আগেও ভাত খেতাম, এখনো ভাত খাচ্ছি। সোশ্যাল মিডিয়ায় আসার আগে আমি ভিক্ষা মেনে খেতাম।
আরে ঠিক আছে, আমি ভিতরে ও রাজুদা,
না না, উপরে যাবে কেন? ভেতরে ভেতরে ভেতরে, তুমি দাঁড়াবে উপরে।
হ্যাঁ রাজুদা, বাচ্চাটা বাচ্চাটা
আয় বাবা, আর একটু সরে আয় বাবা, আমার কাছে আয় না, আমি কারেন্ট না তো যে শর্ট দেবো।
যা কাছে যান। হয়ে গেছে।
এই যে মুজিবর, পয়সা দিয়েছে না, যা ভেতরে চলে, ভেতরে গেল তোমার দেখলে সব বুঝতে আবার দারুণ।
এসো এসো এসো।
এই দিকে চলে যাবো।
এই এসো, তুলবো না মুজিবর না।
দাদা,
স্যার বলুন, স্যার বলুন, 6টা পরোটা দুটো ডিম খাবে না বাড়ি নিয়ে যাবে?
ছটা ছটা পরোটা দুটো ডিম নিয়ে যাবো।
1 2 3 4 5 6, 6টা পরোটা আনলিমিটেড তরকারি।